সল্টলেকের মধ্যে এই রাস্তাটা আমার ব্যাপক লাগে, ব্রডওয়ে রোড পুরো ফাঁকা থাকে, মজাই লাগে। এখান দিয়ে belaghata রোডে যাওয়া যায় শর্টকাট। পাশের যে প্যারালাল রাস্তাগুলো সব, মেন রাস্তাটা বিশ্ববাংলা সরণি প্রচুর জাম থাকে, আর সে জায়গায় এটা পুরো ফাঁকা রাস্তা। এখানে রাস্তাগুলোতে আইল্যান্ড ঘুরে ঘুরে যেতে হয়, এই সিগন্যাল প্রচুর।
A few moments later.
এইটা হচ্ছে কি বলবো, ফাঁকা থাকে। এই রাস্তাটা হচ্ছে বড় লোকদের রাস্তা, বুঝলে? আমরা এখানে বাড়ি টাড়ি কিনতে পারবো না এখন। এটা হচ্ছে সল্টলেকের মধ্যে পড়ে, সল্টলেক সেক্টর 1 বলতে পারো। এই 1 কোনটা 2 কোনটা বহুত কনফিউজ হয়ে যায় আমার মধ্যে। 5 তো চিনি, বাট 1 2 গুলো গুলিয়ে যায় বড্ড। এই আর কি, সিগন্যাল একটা খেলে পরপর খেতে হবে। এ জিনিয়াস ব্যক্তি স্টপ লাইন পেরিয়ে গিয়ে জেব্রা ক্রসিংয়ে দাঁড়িয়ে থাকে এরা। চলো সিগন্যাল খুলে গেছে, দেখো স্টপ লাইন। এই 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 এরম করলে হবে নাকি? সব আইল্যান্ড ঘুরে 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 যাও। এই যে গোলগুলোকে বলা হয় আইল্যান্ড, এই সল্টলেক সেক্টর 5 বা সেক্টরের রাস্তা, সল্টলেকের রাস্তাগুলোতে। রাস্তার দুধারে বেশ ভালো গাছপালা আছে, পরিবেশটা খুব সুন্দর। আর এটা পুরো রেসিডেন্সিয়াল এলাকা যেখান দিয়ে যাচ্ছি আমি, কোনো কর্পোরেট এলাকা নয়, এখানে কোনো অফিস টফিস নেই, সব মানুষ থাকে, বাড়িঘর আছে। আবার সিগন্যাল খেতে হবে, তাড়াতাড়ি বেরিয়ে যাই। এই খেজেরা দিয়েছে, পুলিশ মামা দেখছে। এখানে পুলিশগুলো বেশ আরামে চাকরি করে, ট্রাফিক মেনটেন করতে হয় না, সিগন্যাল দিয়েই হয়ে যায় সব কিছু। আর ট্রাফিক তো খুব বেশি নেই এই রাস্তায়, বেশ ভালো চাকরি। কলকাতার মধ্যে এই সল্টলেকের এই জায়গাগুলো পুলিশদের আরামে চাকরি।
बात तो सही है।
এই হলো স্টপ লাইন। এই যে জিনিয়াস ব্যক্তি স্টপ লাইন পেরিয়ে পেরিয়ে দাঁড়াবে। বিধাননগর সিটি পুলিশ, এরা কলকাতা পুলিশের আন্ডারে পড়ে না, বিধাননগর পুলিশের আন্ডারে পড়ে এই রাস্তাগুলো। আর রাস্তাগুলো খুব ফাঁকাই থাকে, ওই জন্য আমার বেশ মজা লাগে। আবার সিগন্যাল, জীবন নাকি সিগন্যাল বুঝতে পারছি না আমি।
এই দেখো, এই দেখো, এদের সব খুব তাড়া। এই বাঁ দিকটা কি আছে? সল্টলেক স্টেডিয়াম ডান দিকে, এই যে সল্টলেক স্টেডিয়াম, পুরো ডান দিকে অনেকটা বড় এরিয়া নিয়ে সল্টলেক স্টেডিয়াম আছে। ফুটবল খেলা হয় তখন দেখা যায়। এই মাঝখানে মাঝখানে ম্যানহোলগুলো না বহুত ডিস্টার্ব করে, এই জন্য ম্যানহোলটা ছেড়ে দিয়ে যাওয়া উচিত। এই রাস্তা ধরে সোজা তোমার belaghata ধরে চলে যাবে শিয়ালদা, belaghata রোড ধরে যাবে, ঠিক আছে। তো আমরা belaghata রোডই ধরবো সোজা, বাঁদিক ডান দিক নেবো না। এই রাস্তা ধরে যেতে যেতে আবার বাঁদিক যদি ঘুরে যাই না, তাহলে আবার নিকোবার টিকোবার চলে যাবো, এই সরি তোমার এই চিংড়িঘাটা চলে যাবো, ওখান থেকে যাওয়া যাবে অবশ্য, সেটা নয়। এই দেখো বাঁদিকে ঢুকে গেছে, বিশ্ব বাংলা সরণি ধরে যাবে। আমরা সোজা যাবো, এই জন্য বাঁদিকটা ধরলাম না। এই সিগন্যাল খেয়ে গেছে মনে হচ্ছে আবার, হ্যাঁ একদম। এই বাঁদিক দিয়ে সোজা চলে গেলে একদম ধাপা টাপা চলে যাবে, ধাপার মাটি সব। এই যায় তো বাঁ দিকটা খোলে নে, ডান দিকটা খোলেন। হাই দেখো, হাই দেখো, কি গাড়িতে কি লাগিয়েছে।
शर्म है कुछ?
এই সোজা গেলে Beleghata road, Beleghata, Beleghata ID hospital দেখতে পাবে, ঠিক আছে। belaghata, belaghata, এখানগুলো টোটোগুলো অটোগুলো হেভি চলে। ওই দেখো ভুক করে দান দিয়ে ঘুরিয়ে দিল, কোনো রকম ইন্ডিকেটার দেওয়ার দরকার নেই। টুনটুনিয়া টুন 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 টুন। এই হচ্ছে belaghata মেন রোড। এটা হচ্ছে ওয়ান ওয়ে রাস্তা নয়, টু ওয়ে, বোথ সাইড দিয়ে গাড়ি যাতায়াত করে। এই রাস্তাটা সোজা গেলে শিয়ালদা চলে যেতে পারবে। আমি এদিক দিয়ে শিয়ালদা গেলে এই রাস্তা ধরেই যাই, মেন রোড দিয়ে যাই না, কারণ এটা মোটামুটি খালি থাকে। আজ যদিও শনিবার, শনিবার হিসাবে রাস্তাটা খালি আছে। এটা কে রে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
গর্দভ কোথাকারের,
अच्छा।
এ আবার ঠিকই ঠিকই করে যাচ্ছে। এই রাস্তায় বহুত অটো চলে, অটোগুলো দেখে যাবে ফুলবাগান থেকে belaghata, এইসব অটোগুলো চলে এখানে। ভাই তুই বাঁদিক চেপে চালা, লোক তো মেরে দেবে। কাকা এই দেখো টুং করে ঘুরিয়ে দেবে এরা। আরে এই দেখো, এ আবার ইয়েলো লাইন ক্রস করে আসছে। এসব জিনিয়াস ড্রাইভার এরা। যদিও সিঙ্গেল ইয়েলো লাইন ক্রস করা যায় ট্রাফিক রুলস অনুযায়ী, তাই তো নাকি? কোনো পুলিশ দেখে থাকলে বলবেন ভিডিওটা। এই চলো চলো, এই অ্যাম্বুলেন্স আসছে। এই গাঁটফুলগুলো করে রেখেছে কেন না? এই যে belaghata আইডি, ডান দিকে belaghata আইডি। করোনার সময় সব ভর্তি হয়েছিল না এখানে, দেখেছো? আমিও জিনিয়াস ব্যক্তি। তো আমি ডান দিকে শর্টকাট মেরে দেবো, আমাকে যেখানে যেতে হবে। এই তো ডান দিক চেপেই যাই আমি, গিয়ে সিগনালে দাঁড়াই। এখান থেকে ডান দিক মেরে আবার ডান দিকে রাস্তা ধরলে ফুলবাগান চলে যাবে, মানে ফুলবাগান যাবো নি। চলো ভাইপো, ওই বাঁ দিকে রাস্তাটা ধরবো, ওই সোজা গেলে ফুলবাগান। কি এটা হেমচন্দ্র নস্কর নামের রাস্তা, এটা এখান দিয়ে যেতে হবে আমাকে। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।